কিছুদিন আগে আমাদের বাসার সামনে Chill and grill নামে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছিল। তো রেস্টুরেন্টের ভেতরে ঢুকতেই দেখি যে অনেক মানুষের ভিড়, আর ওদের হোম ডেলিভারি দেওয়ার অপশন ছিল। তো আমরা অর্ডার প্লেস করে বাসায় চলে আসি। বাসায় আসার কিছুক্ষণের মধ্যে আমাদের খাবারগুলো চলে আসে। যেহেতু রেস্টুরেন্টটা আমাদের এরিয়ার মধ্যে, তো আমাদের ফ্রি হোম ডেলিভারির সুযোগটা তারা দিয়েছিল। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান আর আমার all time favourite tandoori chicken. তো তান্দুরি চিকেনটা বেশ মজার ছিল, উপরে যে মশলাটা ইউজ করা হয়েছিল এটার জন্য চিকেনটা আরও বেশি মজা লাগছিল। আর এই তান্দুরি চিকেনটা খুব সফটও ছিল। এটার প্রাইস পড়বে 180 টাকা করে। এছাড়াও আমরা অর্ডার করেছিলাম বিফ লাচ্ছা কাবাব। বিফের তুলনায় এই কাবাবের মধ্যে মশলার পরিমাণ ছিল অনেক বেশি। নর্মালি বিফ কাবাবগুলো যেমন টেস্টি হয়, এই কাবাবটা একটু মজা ছিল না। আর প্রাইস পড়বে 270 টাকা করে। Chill and grill restaurant থেকে আমরা আরেকটা কাবাব অর্ডার করি, এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব। আর এই চিকেন রেশমি কাবাবের টেস্ট অনেকটাই তান্দুরি চিকেনের মতো ছিল, বাট অনেক বেশি শক্ত ছিল এই চিকেন রেশমি কাবাব। আর এই কাবাবের প্রাইসও ছিল 270 টাকা করে। তো আমরা Chill and grill restaurant থেকে ওভারঅল তিনটা কাবাব অর্ডার করি। তিনটার মধ্যে আমার থেকে বেস্ট লেগেছে তান্দুরি চিকেন, আর এটার প্রাইসও ছিল অন্যগুলোর তুলনায় কম। ভিন্ন ভিন্ন রকমের কাবাব ছাড়াও এখানে পাওয়া যায় চিকেন চাউমিন, স্যুপ, এছাড়াও বার্গার, পিৎজা এসব। লাঞ্চ বা ডিনারের জন্য আপনারা চাইলে এখান থেকে খিচুড়ি, ফ্রাইড রাইস এসব অর্ডার করতে পারবেন। এছাড়াও এখানে অনেক রকমের ফ্রেশ ফলের জুস পাওয়া যায়। তো ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা অন্য কিছু ট্রাই করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।